আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এবং আমার পরিবার, বাবা মানিকের সবাইকে নিয়ে আমরা সুস্থ স্বাভাবিক আছি এবং আশা করছি আপনারা সকলেই মহান আল্লাহ পাকের অশেষ নিয়ামতে অবশ্যই ভালো আছেন। তো আজ আমি আপনাদের কাছে অনেক দিন পর আসলাম, কারণ হচ্ছে আগে নিয়মিত মাঝে মধ্যে আসা হতো, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে, তারপর ক্যামেরা সেট আপের কারণে অনেকদিন যাবৎ আসা হয় নাই। তো এখন থেকে চেষ্টা করব আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো আছে, পরবর্তীতে যখন যেটা থাকবে তার কিছুদিন আগে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা আসলে কি কারণে সেটাও বলে দিই যে আমাদের যখন কোনো একটা কার্যক্রম শেয়ার করা হয় তো দেখা যায় যে আমাদের সকল মুয়াল্লিম ভাইগণ অথবা যেটাই হয়, মুয়াল্লিম হোক বা পুরুষ হোক মহিলা হোক, তারা যে জিনিসটা আমাদের পোস্টে থাকে তো দেখা যায় যে ওই পোস্টটা পুরোটা পড়ে না, শুধু নাম্বারটাতে কল দিয়ে আমাদেরকে বারবার ওই জিনিসগুলো আবার জিজ্ঞেস করে, যে জিনিসগুলো অলরেডি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই কারণে চেষ্টা করব আপনারা যেহেতু ওইটা পড়েন না, আমরা ভিডিওর মধ্যে বললে তখন আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করব তখন আপনাদের আর প্রশ্ন থাকবে না, আর আমরাও সারাদিন ফোনের ব্যস্ততায় থাকবো না। আপনার এক ভিডিওতেই আশা করি সকল কিছু জেনে যান। আমাদের পরবর্তী হুফ্ফাজ মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সের কার্যক্রম শুরু হচ্ছে এই মাসের 20 তারিখ থেকে ভর্তি শুরু এবং 21 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো যে সকল মুয়াল্লিম ভাইগণ আগ্রহ নিয়েছিলেন অথবা হুজুরের কাছে ক্লাস করতে চাচ্ছেন, তো আপনারা সবাই প্রস্তুতি নিয়ে এবং আর বেশি দেরি না করে আপনারা 20 এবং 21 তারিখের ভিতরে আমাদের সেন্টারে চলে আসবেন। তো আপনাদেরকে আসার ক্ষেত্রে যেন আপনাদের সুবিধা হয় সেই জিনিসটা আমি আপনাদেরকে শর্ট টাইমে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যে সকল ভাইরা যাত্রাবাড়ি হয়ে ঢাকায় ঢুকবেন, এবার ওই পারে যারা আছেন তারা আপনারা চেষ্টা করবেন আবদুল্লাপুর যেহেতু একটা বড় বাস স্ট্যান্ড, ওইখানে টিকিটটা কাটতে। আর আপনি ঢাকায় যাত্রাবাড়ি হয়ে ঢুকার পর আপনার কন্ডাক্টর অথবা হেল্পারকে অবশ্যই বলে দিবেন যেহেতু খিলক্ষেত মেরিডিয়ান হোটেলের এখানে নামাই দিতে। মেরিডিয়ান হোটেলের 3 স্টার অবশ্যই তারা এটা চিনে, বলবেন মেরিডিয়ান হোটেলের এখানে আপনাকে যেন নামিয়ে দেয়। তা আপনি এখানে নেমে একটা রিক্সা নেবেন, নিকুঞ্জ 2, 14 নম্বর রোড, পুরান বাজার জামে মসজিদ। ওইখানে গেলে একবারে 14 নম্বর রোডের পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। আর যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন, এদিকে বড় বাস স্ট্যান্ড হচ্ছে সর্বপ্রথম মহাখালী বাস স্ট্যান্ড। আপনারা চেষ্টা করবেন মহাখালী বাস স্ট্যান্ডের টিকিট কাটতে। তো আপনারা সবাই নামবেন, যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন আপনারা খিলক্ষেত ওভারব্রিজের নিচে নামায় দেওয়ার জন্য বলবেন। তো পরবর্তীতে ওভারব্রিজটা পার হয়ে রোডের এপারে আসবেন, এপারে এসে সেম একটা রিক্সা নেবেন, নিকুঞ্জ 2, 14 নম্বর রোডের একেবারে পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে পুরান বাজার জামে মসজিদ এক তৃতীয় তলায়।
তো ভাই মোটামুটি এই বিষয়টা যেভাবে বললাম, আশা করি এই বিষয়টা নিয়ে আর কারো কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো আরেকটা বিষয় একটু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলি, আমরা যখন কোনো তথ্য শেয়ার করি, কোনো কার্যক্রম সম্বন্ধে শেয়ার করি পরবর্তী, আপনারা ওই জিনিসটা পুরোটা পড়বেন, ওইখানে যেটা লেখা আছে আপনারা যদি ফোন দিয়ে আবার সেই জিনিসটাই জিজ্ঞেস করেন, তাও একজন দুজন না, আমাদের প্রতিটা কার্যক্রমে তো অনেক মানুষ আগ্রহী থাকে, অনেক ফোন আসে। তা আমাদের যারা আসলে অফিসের আমাদের সহকারী ভাইরা আছে, ওনারা খুবই বিরক্ত হয় যে যেটা লিখে দিলাম এত কষ্ট করে আমরা এত টাকা পয়সা খরচ করে প্রচার করতেছি, সেই জিনিসটাই তারা আবার আমাদেরকে ফোন দিয়ে জানতে চাচ্ছে, এটা একটু বিভ্রান্তকর। আশা করি বিষয়টা সবাই খেয়াল রাখবেন। আর আমাদের বর্তমান যে বাজার দ্রব্য মূল্য, এটা আমরা মোটামুটি আমরাও জানি, আপনারাও জানেন, সকলেই আমরা এই বিষয়ে অবগত। তো আমাদের এই কোর্স ফির সম্পূর্ণ কোর্সের থাকা খাওয়া ক্লাস এবং সমস্ত কিছু মিলে আমাদের কোর্স ফি ধরা হয়েছে ৭,০০০ টাকা। আর আপনারা যারা আসবেন, আসার সময় ভর্তির জন্য যা যা নিয়ে আসতে হবে, এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আর একটা এনআইডি কার্ডের ফটোকপি, অথবা যদি এনআইডি কার্ড না থাকে জন্ম সনদের ফটোকপি, ওইটাও যদি না থাকে তাহলে আপনার বাবা মা ভাই যে কোনো একজনের একটা ফটোকপি নিয়ে আসবেন। আর সিট বেডিং, শোয়ার জন্য যে সিট বেডিং ওইটা নিয়ে আসবেন, সাথে একটা মশারি আনলে ভালো হয়। আর আমাদের খাবারের জন্য আলাদা কোনো প্লেট, থালা বাসন কোনো কিছু প্রয়োজন নেই, সেটা আমাদের এখান থেকে আপনাদেরকে দেওয়া হয়। আর আমাদের কোর্সটা যখন শেষ হবে, তো এই বিষয়টা অনেকেই বারবার জিজ্ঞেস করেন যে খেদমতের বিষয়টা। খেদমতের বিষয়টা হচ্ছে যে আপনারা যদি সঠিকভাবে আমাদের এখানে যা যা পড়ানো হয়, আপনারা যদি সঠিকভাবে সহি নিয়তে সবগুলা পড়া ঠিক মতো পড়েন এবং নিজে প্র্যাকটিস করেন, চর্চা করেন, আগ্রহ নিয়ে বিস্তারিত বিষয়গুলো বুঝে নেন, আশা করবো যে খেদমতের বিষয় তখন আপনি আমাদের কাছে খোঁজা লাগবে না, আপনারাই উল্টো আমাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে খেদমত দিতে পারবেন। তো এই বিষয়টা তারপরে একটু আমি বুঝিয়ে বলে দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কোর্স যখন শেষ হয়ে যায় তখন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক পরিচালকগণ আগ্রহ হয়ে থাকেন যে তারা শিক্ষক নেবেন। তারা আমাদের সেন্টারে আসেন, এসে তারা আপনাদের মাঝে একটু একটু পড়াশুনে পড়াশুনে যার যার ইয়া অনুযায়ী ওনারা ঠিক করে নিয়ে যান। তো মোটামুটি আমাদের প্রত্যেকটা প্রশিক্ষণে শেষ হয়ে যায়, লাস্টে কিছু বাকি থাকে। এটা কারা বুঝতে পারতেছেন, আমি একটু আগে যেটা বললাম, সঠিকভাবে যারা যেন পড়েন, যারা একটু ফাঁকিবাজিতে হয়তো বা একটু দুর্বল, হয়তো বা একটু মানে সময় কম দিচ্ছে এই কারণে, এটার জন্য তাদেরকে আমরা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ অথবা আমাদের সাথে কিভাবে পরবর্তী যোগাযোগ করবে, এই বিষয়টা আমরা তাদের সাথে একটা আলোচনা করে রাখি এবং তাদের ডিটেলসটা রেখে দেই। তারাও আমাদের সাথে বিস্তারিত একটা গ্রুপে অ্যাড হয়ে থাকে। তো এটা আমরা কোনো না কোনো ভাবে আমরা ঢাকার বাহিরে অথবা দূর দূরান্তে অথবা কেউ যদি মিলে যায় ওরকম ভাবে এটা আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আর দেরি না করে আপনারা সবাই 21 তারিখের ভিতরে চলে আসবেন। আজকে আর বেশি সময় নিলাম না। সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন এবং আমরা সকলেই আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এবং আমার পরিবার, বাবা মা নিয়ে সবাইকে নিয়ে আমরা সুস্থ স্বাভাবিক আছি এবং আশা করছি আপনারা সকলেই মহান আল্লাহ পাকের অশেষ নিয়ামতে অবশ্যই ভালো আছেন। তো আজ আমি আপনাদের কাছে অনেক দিন পর আসলাম, কারণ হচ্ছে আগে নিয়মিত মাঝে মধ্যে আসা হতো, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে, তারপর ক্যামেরা সেট আপের কারণে অনেকদিন যাবৎ আসা হয় নাই। তো এখন থেকে চেষ্টা করব আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো আছে, পরবর্তীতে যখন যেটা থাকবে তার কিছুদিন আগে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা আসলে কি কারণে সেটাও বলে দিই যে আমাদের যখন কোনো একটা কার্যক্রম শেয়ার করা হয় তো দেখা যায় যে আমাদের সকল মুয়াল্লিম ভাইগণ অথবা যেটাই হয়, মুয়াল্লিম হোক বা পুরুষ হোক মহিলা হোক, তারা যে জিনিসটা আমাদের পোস্টে থাকে তো দেখা যায় যে ওই পোস্টটা পুরোটা পড়ে না, শুধু নাম্বারটাতে কল দিয়ে আমাদেরকে বারবার ওই জিনিসগুলো আবার জিজ্ঞেস করে, যে জিনিসগুলো অলরেডি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই কারণে চেষ্টা করব আপনারা যেহেতু ওইটা পড়েন না, আমরা ভিডিওর মধ্যে বললে তখন আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করব তখন আপনাদের আর প্রশ্ন থাকবে না, আর আমরাও সারাদিন ফোনের ব্যস্ততায় থাকবো না। আপনার এক ভিডিওতেই আশা করি সকল কিছু জেনে যান। আমাদের পরবর্তী হুফ্ফাজ মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সের কার্যক্রম শুরু হচ্ছে মাসের 20 তারিখ থেকে ভর্তি শুরু এবং 21 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো যে সকল মুয়াল্লিম ভাইগণ আগ্রহ নিয়েছিলেন অথবা হুজুরের কাছে ক্লাস করতে চাচ্ছেন, তো আপনারা সবাই প্রস্তুতি নিয়ে এবং আর বেশি দেরি না করে আপনারা 20 এবং 21 তারিখের ভিতরে আমাদের সেন্টারে চলে আসবেন। তো আপনাদেরকে আসার ক্ষেত্রে যেন আপনাদের সুবিধা হয় সেই জিনিসটা আমি আপনাদেরকে শর্ট টাইমে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যে সকল ভাইরা যাত্রাবাড়ি হয়ে ঢাকায় ঢুকবেন, এবার ওই পারে যারা আছেন তারা আপনারা চেষ্টা করবেন আবদুল্লাপুর যেহেতু একটা বড় বাস স্ট্যান্ড, ওইখানে টিকিটটা কাটতে। আর আপনি ঢাকায় যাত্রাবাড়ি হয়ে ঢুকার পর আপনার কন্ডাক্টর অথবা হেল্পারকে অবশ্যই বলে দিবেন যেহেতু খিলক্ষেত মেরিডিয়ান হোটেলের এখানে নামাই দিতে। মেরিডিয়ান হোটেলের 3 স্টার অবশ্যই তারা এটা চিনে, বলবেন মেরিডিয়ান হোটেলের এখানে আপনাকে যেন নামিয়ে দেয়।
তা আপনি এখানে নেমে একটা রিক্সা নেবেন, নিকুঞ্জ 2, 14 নম্বর রোড, পুরান বাজার জামে মসজিদ। ওইখানে গেলে একবারে 14 নম্বর রোডের পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। আর যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন, এদিকে বড় বাস স্ট্যান্ড হচ্ছে সর্বপ্রথম মহাখালী বাস স্ট্যান্ড। আপনারা চেষ্টা করবেন মহাখালী বাস স্ট্যান্ডের টিকিট কাটতে। তো আপনারা সবাই নামবেন, যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন আপনারা খিলক্ষেত ওভারব্রিজের নিচে নামায় দেওয়ার জন্য বলবেন। তো পরবর্তীতে ওভারব্রিজটা পার হয়ে রোডের এপারে আসবেন, এপারে এসে সেম একটা রিক্সা নেবেন নিকুঞ্জ 2, 14 নম্বর রোডের একেবারে পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে পুরান বাজার জামে মসজিদ এক তৃতীয় তলায়। তো ভাই মোটামুটি এই বিষয়টা যেভাবে বললাম, আশা করি এই বিষয়টা নিয়ে আর কারো কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো আরেকটা বিষয় একটু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলি, আমরা যখন কোনো তথ্য শেয়ার করি, কোনো কার্যক্রম সম্বন্ধে শেয়ার করি পরবর্তী, আপনারা ওই জিনিসটা পুরোটা পড়বেন, ওইখানে যেটা লেখা আছে আপনারা যদি ফোন দিয়ে আবার সেই জিনিসটাই জিজ্ঞেস করেন, তাও একজন দুইজন না, আমাদের প্রতিটা কার্যক্রমে তো অনেক মানুষ আগ্রহী থাকে, অনেক ফোন আসে। তা আমাদের যারা আসলে অফিসের আমাদের সহকারী ভাইরা আছে, ওনারা খুবই বিরক্ত হয় যে যেটা লিখে দিলাম এত কষ্ট করে আমরা এত টাকা পয়সা খরচ করে প্রচার করতে, সেই জিনিসটাই তারা আবার আমাদেরকে ফোন দিয়ে জানতে চাচ্ছে, এটা একটু বিভ্রান্তকর। আশা করি বিষয়টা সবাই খেয়াল রাখবেন। আর আমাদের বর্তমান যে বাজার দ্রব্য মূল্য, এটা আমরা মোটামুটি আমরাও জানি, আপনারাও জানেন, সকলেই আমরা এই বিষয়ে অবগত। তো আমাদের এই কোর্স ফির সম্পূর্ণ কোর্সের থাকা, খাওয়া, ক্লাস এবং সমস্ত কিছু মিলে আমাদের কোর্স ফি ধরা হয়েছে ৭,০০০ টাকা। আর আপনারা যারা আসবেন, আসার সময় ভর্তির জন্য যা যা নিয়ে আসতে হবে, এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আর একটা এনআইডি কার্ডের ফটোকপি, অথবা যদি এনআইডি কার্ড না থাকে জন্ম সনদের ফটোকপি, ওইটাও যদি না থাকে তাহলে আপনার বাবা মা ভাই যে কোনো একজনের একটা ফটোকপি নিয়ে আসবেন। আর সিট বেডিং, শোয়ার জন্য যে সিট বেডিং ওইটা নিয়ে আসবেন, সাথে একটা মশারি আনলে ভালো হয়। আর আমাদের খাবারের জন্য আলাদা কোনো প্লেট, থালা বাসন কোনো কিছু প্রয়োজন নেই, সেটা আমাদের এখান থেকে আপনাদেরকে দেওয়া হয়। আর আমাদের কোর্সটা যখন শেষ হবে, তো এই বিষয়টা অনেকেই বারবার জিজ্ঞেস করেন যে খেদমতের বিষয়টা। খেদমতের বিষয়টা হচ্ছে যে আপনারা যদি সঠিকভাবে আমাদের এখানে যা যা পড়ানো হয়, আপনারা যদি সঠিকভাবে সহি নিয়তে সবগুলা পড়া ঠিক মতো পড়েন এবং নিজে প্র্যাকটিস করেন, চর্চা করেন, আগ্রহ নিয়ে বিস্তারিত বিষয়গুলো বুঝে নেন, আশা করবো যে খেদমতের বিষয় তখন আপনি আমাদের কাছে খোঁজা লাগবে না, আপনারাই উল্টা আমাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে খেদমত দিতে পারবেন। তো এই বিষয়টা তারপরে একটু আমি বুঝিয়ে বলে দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কোর্স যখন শেষ হয়ে যায় তখন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক পরিচালকগণ আগ্রহ হয়ে থাকেন যে তারা শিক্ষক নেবেন। তারা আমাদের সেন্টারে আসেন, এসে তারা আপনাদের মাঝে একটু একটু পড়াশুনে পড়াশুনে যার যার ইয়া অনুযায়ী ওনারা ঠিক করে নিয়ে যান। তো মোটামুটি আমাদের প্রত্যেকটা প্রশিক্ষণে শেষ হয়ে যায়, লাস্টে কিছু বাকি থাকে। এটা কারা বুঝতে পারতেছেন, আমি একটু আগে যেটা বললাম, সঠিকভাবে যারা যেন পড়েন, যারা একটু ফাঁকিবাজিতে হয়তো বা একটু দুর্বল, হয়তোবা একটু মানে সময় কম দিচ্ছে এই কারণে। এটার জন্য তাদেরকে আমরা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ অথবা আমাদের সাথে কিভাবে পরবর্তী যোগাযোগ করবে, এই বিষয়টা আমরা তাদের সাথে একটা আলোচনা করে রাখি এবং তাদের ডিটেলসটা রেখে দেই। তারাও আমাদের সাথে বিস্তারিত একটা গ্রুপে অ্যাড হয়ে থাকে। তো এটা আমরা কোনো না কোনো ভাবে আমরা ঢাকার বাহিরে অথবা দূর দূরান্তে অথবা কেউ যদি মিলে যায় ওরকম ভাবে এটা আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আর দেরি না করে আপনারা সবাই 21 তারিখের ভিতরে চলে আসবেন। আজকে আর বেশি সময় নিলাম না, সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন এবং আমরা সকলেই আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এবং আমার পরিবার, বাবা মা নিয়ে সবাইকে নিয়ে আমরা সুস্থ স্বাভাবিক আছি এবং আশা করছি আপনারা সকলেই মহান আল্লাহ পাকের অশেষ নিয়ামতে অবশ্যই ভালো আছেন। তো আজ আমি আপনাদের কাছে অনেক দিন পর আসলাম, কারণ হচ্ছে আগে নিয়মিত মাঝে মধ্যে আসা হতো, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে, তারপর ক্যামেরা সেট আপের কারণে অনেকদিন যাবৎ আসা হয় নাই। তো এখন থেকে চেষ্টা করব আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো আছে, পরবর্তীতে যখন যেটা থাকবে তার কিছুদিন আগে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা আসলে কি কারণে সেটাও বলে দিই যে আমাদের যখন কোনো একটা কার্যক্রম শেয়ার করা হয় তো দেখা যায় যে আমাদের সকল মুয়াল্লিম ভাইগণ অথবা যেটাই হয়, মুয়াল্লিম হোক বা পুরুষ হোক মহিলা হোক, তারা যে জিনিসটা আমাদের পোস্টে থাকে তো দেখা যায় যে ওই পোস্টটা পুরোটা পড়ে না, শুধু নাম্বারটাতে কল দিয়ে আমাদেরকে বারবার ওই জিনিসগুলো আবার জিজ্ঞেস করে, যে জিনিসগুলো অলরেডি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই কারণে চেষ্টা করব আপনারা যেহেতু ওইটা পড়েন না, আমরা ভিডিওর মধ্যে বললে তখন আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করব তখন আপনাদের আর প্রশ্ন থাকবে না, আর আমরাও সারাদিন ফোনের ব্যস্ততায় থাকবো না। আপনার এক ভিডিওতেই আশা করি সকল কিছু জেনে যান। আমাদের পরবর্তী হুফ্ফাজ মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সের কার্যক্রম শুরু হচ্ছে মাসের 20 তারিখ থেকে ভর্তি শুরু এবং 21 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো যে সকল মুয়াল্লিম ভাইগণ আগ্রহ নিয়েছিলেন অথবা হুজুরের কাছে ক্লাস করতে চাচ্ছেন, তো আপনারা সবাই প্রস্তুতি নিয়ে এবং আর বেশি দেরি না করে আপনারা 20 এবং 21 তারিখের ভিতরে আমাদের সেন্টারে চলে আসবেন। তো আপনাদেরকে আসার ক্ষেত্রে যেন আপনাদের সুবিধা হয় সেই জিনিসটা আমি আপনাদেরকে শর্ট টাইমে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যে সকল ভাইরা যাত্রাবাড়ি হয়ে ঢাকায় ঢুকবেন, এবার ওই পারে যারা আছেন তারা আপনারা চেষ্টা করবেন আবদুল্লাপুর যেহেতু একটা বড় বাস স্ট্যান্ড, ওইখানে টিকিটটা কাটতে। আর আপনি ঢাকায় যাত্রাবাড়ি হয়ে ঢুকার পর আপনার কন্ডাক্টর অথবা হেল্পারকে অবশ্যই বলে দিবেন যেহেতু খিলক্ষেত মেরিডিয়ান হোটেলের এখানে নামাই দিতে। মেরিডিয়ান হোটেলের 3 স্টার, অবশ্যই তারা এটা চিনে, বলবেন মেরিডিয়ান হোটেলের এখানে আপনাকে যেন নামিয়ে দেয়। তা আপনি এখানে নেমে একটা রিক্সা নেবেন, নিকুঞ্জ 2, 14 নম্বর রোড, পুরান বাজার জামে মসজিদ। ওইখানে গেলে একবারে 14 নম্বর রোডের পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। আর যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন, এদিকে বড় বাস স্ট্যান্ড হচ্ছে সর্বপ্রথম মহাখালী বাস স্ট্যান্ড। আপনারা চেষ্টা করবেন মহাখালী বাস স্ট্যান্ডের টিকিট কাটতে। তো আপনারা সবাই নামবেন, যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন আপনারা খিলক্ষেত ওভারব্রিজের নিচে নামায় দেওয়ার জন্য বলবেন। তো পরবর্তীতে ওভারব্রিজটা পার হয়ে রোডের এপারে আসবেন, এপারে এসে সেম একটা রিক্সা নেবেন নিকুঞ্জ 2, 14 নম্বর রোডের একেবারে পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে পুরান বাজার জামে মসজিদ এক তৃতীয় তলায়। তো ভাই মোটামুটি এই বিষয়টা যেভাবে বললাম, আশা করি এই বিষয়টা নিয়ে আর কারো কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো আরেকটা বিষয় একটু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলি, আমরা যখন কোনো তথ্য শেয়ার করি, কোনো কার্যক্রম সম্বন্ধে শেয়ার করি পরবর্তী, আপনারা ওই জিনিসটা পুরোটা পড়বেন, ওইখানে যেটা লেখা আছে আপনারা যদি ফোন দিয়ে আবার সেই জিনিসটাই জিজ্ঞেস করেন, তাও একজন দুইজন না, আমাদের প্রতিটা কার্যক্রমে তো অনেক মানুষ আগ্রহী থাকে, অনেক ফোন আসে। তা আমাদের যারা আসলে অফিসের আমাদের সহকারী ভাইরা আছে, ওনারা খুবই বিরক্ত হয় যে যেটা লিখে দিলাম এত কষ্ট করে আমরা এত টাকা পয়সা খরচ করে প্রচার করতে, সেই জিনিসটাই তারা আবার আমাদেরকে ফোন দিয়ে জানতে চাচ্ছে, এটা একটু বিভ্রান্তকর। আশা করি বিষয়টা সবাই খেয়াল রাখবেন। আর আমাদের বর্তমান যে বাজার দ্রব্যর মূল্য, এটা আমরা মোটামুটি আমরাও জানি, আপনারাও জানেন, সকলেই আমরা এই বিষয়ে অবগত। তো আমাদের এই কোর্স ফির সম্পূর্ণ কোর্সের থাকা খাওয়া ক্লাস এবং সমস্ত কিছু মিলে আমাদের কোর্স ফি ধরা হয়েছে ৭,০০০ টাকা। আর আপনারা যারা আসবেন, আসার সময় ভর্তির জন্য যা যা নিয়ে আসতে হবে, এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আর একটা এনআইডি কার্ডের ফটোকপি, অথবা যদি এনআইডি কার্ড না থাকে জন্ম সনদের ফটোকপি, ওইটাও যদি না থাকে তাহলে আপনার বাবা মা ভাই যে কোনো একজনের একটা ফটোকপি নিয়ে আসবেন। আর সিট বেডিং, শোয়ার জন্য যে সিট বেডিং ওইটা নিয়ে আসবেন, সাথে একটা মশারি আনলে ভালো হয়। আর আমাদের খাবারের জন্য আলাদা কোনো প্লেট থালা বাসন কোনো কিছু প্রয়োজন নেই, সেটা আমাদের এখান থেকে আপনাদেরকে দেওয়া হয়। আর আমাদের কোর্সটা যখন শেষ হবে, তো এই বিষয়টা অনেকেই বারবার জিজ্ঞেস করেন যে খেদমতের বিষয়টা। খেদমতের বিষয়টা হচ্ছে যে আপনারা যদি সঠিকভাবে আমাদের এখানে যা যা পড়ানো হয়, আপনারা যদি সঠিকভাবে সহিনিয়তে সবগুলা পড়া ঠিক মতো পড়েন এবং নিজে প্র্যাকটিস করেন, চর্চা করেন, আগ্রহ নিয়ে বিস্তারিত বিষয়গুলো বুঝে নেন, আশা করবো যে খেদমতের বিষয় তখন আপনি আমাদের কাছে খোঁজা লাগবে না, আপনারাই উল্টো আমাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে খেদমত দিতে পারবেন। তো এই বিষয়টা তারপরে একটু আমি বুঝিয়ে বলে দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কোর্স যখন শেষ হয়ে যায় তখন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক পরিচালকগণ আগ্রহ হয়ে থাকেন যে তারা শিক্ষক নেবেন। তারা আমাদের সেন্টারে আসেন, এসে তারা আপনাদের মাঝে একটু একটু পড়াশুনে পড়াশুনে যার যার ইয়া অনুযায়ী ওনারা ঠিক করে নিয়ে যান। তো মোটামুটি আমাদের প্রত্যেকটা প্রশিক্ষণে শেষ হয়ে যায়, লাস্টে কিছু বাকি থাকে। এটা কারা বুঝতে পারতেছেন, আমি একটু আগে যেটা বললাম সঠিকভাবে যারা যেন পড়েন, যারা একটু ফাঁকিবাজিতে হয়তো বা একটু দুর্বল, হয়তোবা একটু মানে সময় কম দিচ্ছে এই কারণে, এটার জন্য তাদেরকে আমরা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ অথবা আমাদের সাথে কিভাবে পরবর্তী যোগাযোগ করবে, এই বিষয়টা আমরা তাদের সাথে একটা আলোচনা করে রাখি এবং তাদের ডিটেলসটা রেখে দেই। তারাও আমাদের সাথে বিস্তারিত একটা গ্রুপে অ্যাড হয়ে থাকে। তো এটা আমরা কোনো না কোনো ভাবে আমরা ঢাকার বাহিরে অথবা দূর দূরান্তে অথবা কেউ যদি মিলে যায় ওরকম ভাবে এটা আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আর দেরি না করে আপনারা সবাই 21 তারিখের ভিতরে চলে আসবেন। আজকে আর বেশি সময় নিলাম না। সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন এবং আমরা সকলেই আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি এবং আমার পরিবার, বাবা মানিকের সবাইকে নিয়ে আমরা সুস্থ স্বাভাবিক আছি এবং আশা করছি আপনারা সকলেই মহান আল্লাহ পাকের অশেষ নিয়ামতে অবশ্যই ভালো আছেন। তো আজ আমি আপনাদের কাছে অনেক দিন পর আসলাম, কারণ হচ্ছে আগে নিয়মিত মাঝে মধ্যে আসা হতো, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে, তারপর ক্যামেরা সেট আপের কারণে অনেকদিন যাবৎ আসা হয় নাই। তো এখন থেকে চেষ্টা করব আমাদের পরবর্তী যে কার্যক্রমগুলো আছে, পরবর্তীতে যখন যেটা থাকবে তার কিছুদিন আগে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা আসলে কি কারণে সেটাও বলে দিই যে আমাদের যখন কোনো একটা কার্যক্রম শেয়ার করা হয় তো দেখা যায় যে আমাদের সকল মুয়াল্লিম ভাইগণ অথবা যেটাই হয়, মুয়াল্লিম হোক বা পুরুষ হোক মহিলা হোক, তারা যে জিনিসটা আমাদের পোস্টে থাকে তো দেখা যায় যে ওই পোস্টটা পুরোটা পড়ে না, শুধু নাম্বারটাতে কল দিয়ে আমাদেরকে বারবার ওই জিনিসগুলো আবার জিজ্ঞেস করে, যে জিনিসগুলো অলরেডি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো এই কারণে চেষ্টা করব আপনারা যেহেতু ওইটা পড়েন না, আমরা ভিডিওর মধ্যে বললে তখন আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করব তখন আপনাদের আর প্রশ্ন থাকবে না, আর আমরাও সারাদিন ফোনের ব্যস্ততায় থাকবো না। আপনার এক ভিডিওতেই আশা করি সকল কিছু জেনে যান।
আমাদের পরবর্তী হুফ্ফাজ মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সের কার্যক্রম শুরু হচ্ছে এই মাসের ২০ তারিখ থেকে ভর্তি শুরু এবং ২১ তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো যে সকল মুয়াল্লিম ভাইগণ আগ্রহ নিয়েছিলেন অথবা হুজুরের কাছে ক্লাস করতে চাচ্ছেন, তো আপনারা সবাই প্রস্তুতি নিয়ে এবং আর বেশি দেরি না করে আপনারা ২০ এবং ২১ তারিখের ভিতরে আমাদের সেন্টারে চলে আসবেন। তো আপনাদেরকে আসার ক্ষেত্রে যেন আপনাদের সুবিধা হয় সেই জিনিসটা আমি আপনাদেরকে শর্ট টাইমে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যে সকল ভাইরা যাত্রাবাড়ি হয়ে ঢাকায় ঢুকবেন, এবার ওই পারে যারা আছেন তারা আপনারা চেষ্টা করবেন আবদুল্লাপুর যেহেতু একটা বড় বাস স্ট্যান্ড, ওইখানে টিকিটটা কাটতে। আর আপনি ঢাকায় যাত্রাবাড়ি হয়ে ঢুকার পর আপনার কন্ডাক্টর অথবা হেল্পারকে অবশ্যই বলে দিবেন যেহেতু খিলক্ষেত মেরিডিয়ান হোটেলের এখানে নামাই দিতে। মেরিডিয়ান হোটেলের 3 স্টার, অবশ্যই তারা এটা চিনে, বলবেন মেরিডিয়ান হোটেলের এখানে আপনাকে যেন নামিয়ে দেয়। তা আপনি এখানে নেমে একটা রিক্সা নেবেন, নিকুঞ্জ ২, ১৪ নম্বর রোড, পুরান বাজার জামে মসজিদ। ওইখানে গেলে একবারে ১৪ নম্বর রোডের পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। আর যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন, এদিকে বড় বাস স্ট্যান্ড হচ্ছে সর্বপ্রথম মহাখালী বাস স্ট্যান্ড। আপনারা চেষ্টা করবেন মহাখালী বাস স্ট্যান্ডের টিকিট কাটতে। তো আপনারা সবাই নামবেন, যারা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন আপনারা খিলক্ষেত ওভারব্রিজের নিচে নামায় দেওয়ার জন্য বলবেন। তো পরবর্তীতে ওভারব্রিজটা পার হয়ে রোডের এপারে আসবেন, এপারে এসে সেম একটা রিক্সা নেবেন, নিকুঞ্জ ২, ১৪ নম্বর রোডের একেবারে পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে পুরান বাজার জামে মসজিদ এক তৃতীয় তলায়। তো ভাই মোটামুটি এই বিষয়টা যেভাবে বললাম, আশা করি এই বিষয়টা নিয়ে আর কারো কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো আরেকটা বিষয় একটু আপনাদেরকে রিকোয়েস্ট করে বলি, আমরা যখন কোনো তথ্য শেয়ার করি, কোনো কার্যক্রম সম্বন্ধে শেয়ার করি পরবর্তী, আপনারা ওই জিনিসটা পুরোটা পড়বেন, ওইখানে যেটা লেখা আছে আপনারা যদি ফোন দিয়ে আবার সেই জিনিসটাই জিজ্ঞেস করেন, তাও একজন দুজন না, আমাদের প্রতিটা কার্যক্রমে তো অনেক মানুষ আগ্রহী থাকে, অনেক ফোন আসে। তা আমাদের যারা আসলে অফিসের আমাদের সহকারী ভাইরা আছে, ওনারা খুবই বিরক্ত হয় যে যেটা লিখে দিলাম এত কষ্ট করে আমরা এত টাকা পয়সা খরচ করে প্রচার করতে, সেই জিনিসটাই তারা আবার আমাদেরকে ফোন দিয়ে জানতে চাচ্ছে, এটা একটু বিভ্রান্তকর। আশা করি বিষয়টা সবাই খেয়াল রাখবেন। আর আমাদের বর্তমান যে বাজার দ্রব্যের মূল্য, এটা আমরা মোটামুটি আমরাও জানি, আপনারাও জানেন, সকলেই আমরা এই বিষয়ে অবগত। তো আমাদের এই কোর্স ফির সম্পূর্ণ কোর্সের থাকা খাওয়া ক্লাস এবং সমস্ত কিছু মিলে আমাদের কোর্স ফি ধরা হয়েছে ৭,০০০ টাকা। আর আপনারা যারা আসবেন, আসার সময় ভর্তির জন্য যা যা নিয়ে আসতে হবে, এক কপি ভোটার আইডি কার্ডের ছবি আর একটা এনআইডি কার্ডের ফটোকপি, অথবা যদি এনআইডি কার্ড না থাকে জন্ম সনদের ফটোকপি, ওইটাও যদি না থাকে তাহলে আপনার বাবা মা ভাই যে কোনো একজনের একটা ফটোকপি নিয়ে আসবেন। আর সিট বেডিং, শোয়ার জন্য যে সিট বেডিং ওইটা নিয়ে আসবেন, সাথে একটা মশারি আনলে ভালো হয়। আর আমাদের খাবারের জন্য আলাদা কোনো প্লেট, থালা বাসন কোনো কিছু প্রয়োজন নেই, সেটা আমাদের এখান থেকে আপনাদেরকে দেওয়া হয়।
আর আমাদের কোর্সটা যখন শেষ হবে, তো এই বিষয়টা অনেকেই বারবার জিজ্ঞেস করেন যে খেদমতের বিষয়টা। খেদমতের বিষয়টা হচ্ছে যে আপনারা যদি সঠিকভাবে আমাদের এখানে যা যা পড়ানো হয়, আপনারা যদি সঠিকভাবে সহি নিয়তে সবগুলা পড়া ঠিক মতো পড়েন এবং নিজে প্র্যাকটিস করেন, চর্চা করেন, আগ্রহ নিয়ে বিস্তারিত বিষয়গুলো বুঝে নেন, আশা করবো যে খেদমতের বিষয় তখন আপনি আমাদের কাছে খোঁজা লাগবে না, আপনারাই উল্টা আমাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে খেদমত দিতে পারবেন। তো এই বিষয়টা তারপরে একটু আমি বুঝিয়ে বলে দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কোর্স যখন শেষ হয়ে যায় তখন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক পরিচালকগণ আগ্রহ হয়ে থাকেন যে তারা শিক্ষক নেবেন। তারা আমাদের সেন্টারে আসেন, এসে তারা আপনাদের মাঝে একটু একটু পড়াশুনে পড়াশুনে যার যার ইয়া অনুযায়ী ওনারা ঠিক করে নিয়ে যান। তো মোটামুটি আমাদের প্রত্যেকটা প্রশিক্ষণে শেষ হয়ে যায়, লাস্টে কিছু বাকি থাকে। এটা কারা বুঝতে পারতেছেন, আমি একটু আগে যেটা বললাম, সঠিকভাবে যারা যেন পড়েন, যারা একটু ফাঁকিবাজিতে হয়তো বা একটু দুর্বল, হয়তো বা একটু মানে সময় কম দিচ্ছে এই কারণে, এটার জন্য তাদেরকে আমরা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ অথবা আমাদের সাথে কিভাবে পরবর্তী যোগাযোগ করবে, এই বিষয়টা আমরা তাদের সাথে একটা আলোচনা করে রাখি এবং তাদের ডিটেলসটা রেখে দেই। তারাও আমাদের সাথে বিস্তারিত একটা গ্রুপে অ্যাড হয়ে থাকে। তো এটা আমরা কোনো না কোনো ভাবে আমরা ঢাকার বাহিরে অথবা দূর দূরান্তে অথবা কেউ যদি মিলে যায় ওরকম ভাবে এটা আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করি। তো এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে আর দেরি না করে আপনারা সবাই 21 তারিখের ভিতরে চলে আসবেন। আজকে আর বেশি সময় নিলাম না, সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন এবং আমরা সকলেই আপনাদের জন্য দোয়া করব।